শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি ইমাম হোসেন বরাবরের মতোই বাংলা বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হই। আজকে আমরা পড়ব বাংলা দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় তৃতীয় পরিচ্ছেদ। এটি আমাদের তৃতীয় পরিচ্ছেদ এর সর্বশেষ ক্লাস, সর্বশেষ সেশন। আজকের পাঠ কি? আজকে আমরা পড়ব সাধুরীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর এবং সাধুরীতির গদ্যকে প্রমিত রীতিতে রূপান্তর। আজকে আর ক্লাস থেকে আমরা যে বিষয়গুলো শিখব সেটি হচ্ছে সাধুরীতির বৈশিষ্ট্য তোমরা ব্যাখ্যা করতে পারবে, সাধুরীতির বাক্যকে প্রমিত রীতিতে রূপান্তর করতে পারবে, সাধুরীতির গদ্যকে, একটা গদ্যের একটা অংশ, একটা অনুচ্ছেদকে তোমরা প্রমিত রীতিতে রূপান্তর করতে পারবে। তো বন্ধুরা, তোমরা সবাই বাংলা বইয়ের সাঁইত্রিশ নং পৃষ্ঠা খোলো। প্রথমে আজকে তোমাদেরকে একটি কাজ দেব। তোমরা কাজ করতে নিশ্চয়ই পছন্দ করো, ভালোবাসো। আসলে গ্রুপ ওয়ার্ক করতে ভালো লাগে, তাই না? এক একজনের মতামত জানা যায়, এক একজনের চিন্তা ভাবনার সাথে পরিচিত হওয়া যায়, এভাবে বন্ধুত্বটাও গাঢ় হয়। তো আমরা গ্রুপ ওয়ার্ক করছি, আমরা সম্মিলিতভাবে দলীয়ভাবে একজন আরেকজনের কাছে নিজের মানসিকতা বলি, নিজের যেই বোধ আছে সে বোধটুকু যে আমরা শেয়ার করি এক একটা কাজ করতে গিয়ে, এভাবেই পরস্পরের সাথে একটা সম্পর্ক, ভালো সম্পর্ক তৈরি হয়, বন্ধুত্ব তৈরি হয়। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, আমরা প্রথমে একটা গ্রুপ তৈরি করে নিব। চার পাঁচজন করে একটা দলে তোমরা ভাগ হয়ে নাও প্রথমে। এরপর কি করতে হবে, এই যে প্রত্যুপকার গল্প, যে গল্পটি আমরা গত সেশনগুলোতে পড়েছি দুটি সেশনে, প্রত্যুপকার গল্প থেকে সাধুরীতির দশটি বাক্য বইয়ের ছকে দেওয়া আছে সাঁইত্রিশ নং পৃষ্ঠায়। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো সাঁইত্রিশ পৃষ্ঠায় বইয়ের বাম ছকে প্রত্যুপকার গল্প থেকে দশটি বাক্য দেওয়া আছে। আর আমরা জানি প্রত্যুপকার গল্পটি সাধুরীতিতে লেখা। আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই দলীয়ভাবে এই দশটি বাক্যকে আমরা প্রমিত রীতিতে রূপান্তর করব। প্রমিত রীতি আমরা সবাই জানি, বুঝি, আমরা সবাই প্রমিত রীতিতে রূপান্তর করব। তো তোমরা কাজ শুরু করে দাও। লেখা শেষ করে প্রত্যেক দল থেকে একজন করে এসে তো নিজেদের কাজ উপস্থাপন করবে, তবে দুটি করে বাক্য উপস্থাপন করবে। মনে রাখবে, এক একটি দল থেকে দুটি করে বাক্য। তো বন্ধুরা, তোমাদেরকে আমি দশ মিনিট সময় দিচ্ছি। দশ মিনিটের মধ্যে তোমরা এই সাধুরীতির বাক্যগুলোকে প্রমিত রীতিতে রূপান্তর করে ফেলো এবং প্রত্যেক দল থেকে একজন করে এসে দুটি করে বাক্য উপস্থাপন করো। দশ মিনিট পর আবার আমি হাজির হব।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য দশ মিনিট সময় শেষ হয়ে গেছে। আশা করছি তোমরা তোমাদের কাজগুলো করতে পেরেছো এবং উপস্থাপন করেছো। প্রত্যুপকার গল্প থেকে দশটি বাক্যকে প্রমিত রীতিতে রূপান্তরের কাজ ছিল। আমরা একটু খুব সংক্ষেপে এবার আমাদের প্রত্যেকের কাজগুলো আরেকবার মিলিয়ে নিই। আমি একটু তোমাদেরকে এই বাক্যগুলো প্রমিত করে দেখাচ্ছি, তোমরা সবাই তোমাদের কাজগুলোর সাথে মিলিয়ে নাও। প্রথম বাক্যটি ছিল, এক নম্বর বাক্যটি তো বইয়ের করাই ছিল, দুই নম্বর থেকে শুরু হয়েছে। প্রথম বাক্যটি ছিল, তুমি এ ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্ল আমার নিকট উপস্থিত করিবে। কিছু কিছু শব্দ শুনলে তোমাদের হাসি আসতে পারে, তাই না? যেমন এখানে আছে কল্ল মানে আগামীকাল, তারপরে আছে লইয়া মানে নিয়ে। তো এটাকে যদি আমরা প্রমিত রীতিতে রূপান্তর করি কি দাঁড়ায়? তুমি এ ব্যক্তিকে আপন মানে নিজ, নিজ বাড়িতে নিয়ে গিয়ে আটক করে রাখবে এবং আগামীকাল আমার কাছে হাজির করবে। তোমাদের সাথে একটু মিলিয়ে নাও ঝটপট। পরের বাক্যটি ছিল তিন নম্বরে, সাধুরীতির বাক্যটি ছিল প্রত্যুপকার গল্প থেকে, তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। তো এইটাকে যদি আমরা প্রমিত রীতিতে রূপান্তর করি, তার ভাব দেখে, তদীয় মানে তার, তার ভাব দেখে স্পষ্ট বুঝলাম তিনি ওই ব্যক্তির উপর খুবই রাগান্বিত হয়েছেন। তাহলে এখানে ক্রুদ্ধের জায়গায় আমরা পরিবর্তন করেছি রাগান্বিত, আহ হইয়াছেনের জায়গায় হয়েছে হয়েছেন, হইলর জায়গায় আহ প্রতীত হইল এখানে আমরা লিখেছি বুঝলাম। প্রমিত রীতিতে আমরা এই শব্দগুলো ব্যবহার করি বা করতাম। সাধুরীতির বাক্য চার নম্বর প্রত্যুপকার গল্প থেকে, কিয়তক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম আপনার নিবাস কোথায়। কিয়তক্ষণ পর, কিয়তক্ষণ মানে কি হতে পারে? কিছুক্ষণ, তাই না? তোমরা লিখেছ কিছুক্ষণ পর আমি তাকে জিজ্ঞেস করলাম আপনার বাড়ি কোথায়। তাহাকে জায়গায় হয়েছে তাকে, আর নিবাসের জায়গায় হয়েছে বাড়ি। এরপরের বাক্যটা দেখো পাঁচ নম্বর, ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণদান দিয়াছিলেন। এটাকে যদি আমরা সরল প্রমিত রীতিতে রূপান্তর করি, ওই স্থানের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণ বাঁচিয়েছিলেন। হ্যাঁ, এবার ছয় নাম্বার, পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। তাহলে এটাকে যদি প্রমিত রূপ তোমরা যে করেছো, পদচ্যুত শাসনকর্তা অনেক সৈন্য নিয়ে, ওখানে ছিল বহু সংখ্যক, সেখানে আমরা দিয়েছি অনেক সৈন্য নিয়ে আমাদিগকে, এখানে এটা পরিবর্তন করতে হবে সাধুরীতির জায়গায় আমাদেরকে আক্রমণ করলেন, করিলেনের জায়গায় করলেন।
এর পরের বাক্য ছিল, তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করবি করিবেন না। প্রমিত রীতিতে যদি আমরা রূপান্তর করি, তার এই প্রার্থনা শুনে আমি বললাম, না না, আপনি এক মুহূর্তের জন্য মৃত্যুর আশঙ্কা করবেন না। এবার আট নম্বর বাক্যটি দেখো, আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারি না, পারিব না। তো এটা তোমরা প্রমিতরূপ কি করেছ? আমার প্রস্তাব শুনে তিনি বললেন, আপনি যা বলছেন আমি কখনোই তাতে রাজি হতে পারবো না। এবার নয় নাম্বার, এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। এ কথা শোনা মাত্র তাহারের জায়গায় তার, কোপানলের জায়গায় ক্রোধ, রাগের ভাব বোঝাচ্ছে, ক্রোধের আগুন জ্বলে উঠল। সর্বশেষ সাধুরীতির বাক্য ছিল, তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়তক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। কিয়তক্ষণ শব্দটা আমরা এর আগেও পরিবর্তন করেছিলাম, রূপান্তর করেছিলাম। তিনি এসব কথা শুনে কিছুক্ষণ নীরব হয়ে রইলেন। তো এই ছিল সাঁইত্রিশ নং পৃষ্ঠার দশটি বাক্য। তো বন্ধুরা, এই যে আমরা দশটি বাক্যকে প্রমিত রীতিতে রূপান্তর করলাম, অর্থাৎ সাধুরীতির বাক্যকে প্রমিত রীতিতে রূপান্তর করেছি, তাহলে সাধুরীতির যে ভাষা বৈশিষ্ট্য সেটা নিশ্চয়ই একটু আলাদা কিছু, তাই না? এবার আমরা তাহলে সাধুরীতিটা কি সেটা একবার দেখে নিই। সাধুরীতিটা কি? সাধুরীতি বাংলা ভাষার একটি প্রাচীন লিখিত রূপ। অর্থাৎ আমাদের বাংলা ভাষায় কবিতা বাদ দিয়ে প্রথম তো বাংলা ভাষার শুরু হয়েছিল কিন্তু কাব্য দিয়ে, কবিতা দিয়ে, এরপরে গদ্য শুরু হয়। গদ্যে এই যে গল্প, কবিতা, প্রবন্ধ, এগুলো যে তোমরা দেখছো, এগুলো সবই আঠারোশো সালের একটু আগে থেকে শুরু হয় এবং সেটা সাধুরীতিতে শুরু হয়। তো সাধুরীতি বাংলা ভাষার একটি প্রাচীন লিখিত রূপ। উনিশ শতকে বাংলা গদ্যের যে লিখিত রূপ গড়ে ওঠে তার নামই সাধু ভাষা। অর্থাৎ তখনকার শিক্ষিত সমাজ লেখার জন্য একটা আলাদা ভাষা তৈরি করলেন, মুখের ভাষার মতো সেটা নয়। এই যে পুরোপুরি যে ব্যতিক্রম তা নয়, অনেক শব্দই মিল আছে মুখের ভাষার সাথে, কিন্তু লেখার ক্ষেত্রে তারা অনেক নতুন নতুন শব্দ তৈরি করলেন, সেটার নাম দিলেন তারা সাধু ভাষা। আর এই ভাষাটা বিশেষ করে তৎকালীন সময়ে যে সংস্কৃত ভাষা ছিল, যেটাকে আমরা বলি তৎসম, সেই সংস্কৃত ভাষা থেকে অনেক শব্দ নিয়ে ভাষাটাকে তৈরি করা হয়েছে। তো এই যে সাধু ভাষায় প্রথম লেখালেখি শুরু করলেন এদেশের বাঙালি শিক্ষিত সমাজ, এটাই শুরু হয় উনিশ শতকে, অর্থাৎ আঠারোশো সালের দিক থেকে, আঠারোশো সালের প্রথম দিক থেকে এটা শুরু হয় এই গদ্যটা, সাধুরীতির গদ্য। তো প্রথম দিকে সাধু ভাষা ছিল আড়ষ্ট, অর্থাৎ তোমার প্রাঞ্জল ছিল না, সহজ সরল ছিল না, শব্দগুলো ছিল একটু কঠিন, একটু জড়তা সম্পন্ন, যেহেতু সংস্কৃত থেকে শব্দ এসেছে, আমার মুখের ভাষার সাথে একটু কম মিল আছে সেজন্য তো এটাকে বলছে আড়ষ্ট। এই ভাষা প্রাঞ্জল হয়ে উঠতে অনেক সময় লেগেছে। অর্থাৎ প্রথম দিকে যে সাধু ভাষা ছিল, আস্তে আস্তে আমাদের শিক্ষিত সমাজ এই ভাষাটা নিয়ে যখন লেখালেখি করেন, তখন মানুষের মুখের ভাষারও কিন্তু একটা প্রভাব পড়ে লেখায়। তো তাদেরও ওই লেখার মধ্যে, সাধুরীতির মধ্যে মুখের ভাষার একটা প্রভাব পড়েছে, সেই সেখান থেকে সেই কারণে সাধুরীতির ভাষা রীতিতেও কিছুটা সহজ সরলতা এসেছে, একটু জড়তা মুক্ত হয়েছে। তো আমরা যদি পয়েন্ট আকারে বৈশিষ্ট্য ধরি, সাধুরীতির বৈশিষ্ট্য কি? সাধুরীতি গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল, অর্থাৎ তৎসম বা সংস্কৃত শব্দ বেশি ব্যবহৃত হয় সাধু ভাষায়। সাধুরীতিতে সর্বনাম ও ক্রিয়াপদ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর হয়। আমরা দেখেছিলাম, যেমন এই যে দেখেছিলাম শব্দটা বললাম, এটা যদি সাধুরীতিতে বলতাম দেখিয়াছিলাম, তাহলে একটু বড়, দীর্ঘতর। আহ খাইয়াছিলাম, তাহলে খেয়েছিলাম, খাইয়াছি, খেয়েছি। তাহলে সাধুরীতির ভাষা রীতি অর্থাৎ ক্রিয়াপদ এবং সর্বনাম পদ বড় হয়, দীর্ঘতর হয়। সাধুরীতি নাটকের সংলাপ ও বক্তৃতায় অনুপযোগী। বক্তৃতায় কিংবা নাটক যে অভিনীত হয়, অভিনয় হয়, সেখানে সাধুরীতিতে বলাটা খুবই কঠিন বা সাধুরীতিতে পুরোপুরি ভাবটা ফুটে উঠবে না। তোমরা কখনো দেখবে না যে সাধুরীতিতে কেউ বক্তৃতা করছে, কারণ মুখের ভাষাতেই বক্তৃতা করতে হয়। সাধুরীতিতে বক্তৃতা করলে কেউ বুঝবেও না, আর যিনি বক্তৃতা দেবেন তারও বেঁধে যাবে, তিনিও স্বতঃস্ফূর্তভাবে নিজের মনের আকুতি বা অনুভূতি প্রবেশ প্রকাশ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা সাধুরীতির বৈশিষ্ট্য দেখলাম। এবার চলো আর একটা কাজ করি। তোমাদের তো এর আগে আমরা একটা দলীয় কাজ করেছি, এখন আমরা একটা দলেই কাজ করব। সেটা হচ্ছে এখন আবার তোমরা একটা নতুন দল তৈরি করে নাও। অর্থাৎ আগে যেই চার পাঁচজন মিলে একটি দল করেছো, এবার দলের সদস্য পরিবর্তন করতে হবে, এবার অন্য সদস্যদের নিয়ে দল করতে হবে, সাফল করতে হবে। তাহলে এভাবে তোমরা একটি দল গঠন করে নাও। এর মধ্যে আমি কথা বলতে বলতে দলের এক একজন গল্পের এক একটি অংশ প্রমিত ভাষায় লেখো। অর্থাৎ এই যে প্রত্যুপকার গল্পটি আমরা পড়েছি, সবাই পড়েছি, সাধুরীতির গল্প, এই গল্পের এক একটি অনুচ্ছেদ, এক একটি প্যারা এক একটি অনুচ্ছেদ দলে তোমরা আলোচনা করে প্রমিত রীতিতে রূপান্তর করবে। এর আগে আমাদের কাজটা ছিল বাক্যকে আমরা প্রমিত রীতিতে রূপান্তর করেছি। এখন হচ্ছে পুরো একটি গদ্যের অংশকে, অর্থাৎ গল্পের এক একটি অংশকে আমরা প্রমিত রীতিতে রূপান্তর করব। তবে এখানে একটা কাজ আছে যে এক একটা দল এক একটা অংশ নেবে। তোমাদের যিনি ফ্যাসিলিটেটর আছেন তাকে অনুরোধ করব আপনি একটু এক একটি দলকে গল্পের এক একটি অংশ ভাগ করে দেন, যাতে তারা দলে গল্পের এক একটি অংশ প্রমিত রূপে রূপান্তর করে এবং পুরো গল্পটি যাতে প্রমিত রূপে রূপান্তর হয়ে যায়। তাহলে এভাবে তোমরা কাজটি শুরু করে দাও। তোমাদের এই কাজের জন্য সময় দিচ্ছি পনেরো মিনিট। খুব দ্রুত কাজ করবে, দলীয়ভাবে আলোচনা করে অনুচ্ছেদ ভাগ করে নাও, একে কোন দল কোন অনুচ্ছেদটি প্রমিত রূপে রূপান্তর করবে গল্প থেকে। এরপর তোমরা কাজ শুরু করে দাও। কাজ শেষে আগের মতো সবাই একজন এসে নিজেদের কাজ উপস্থাপন করবে। পুরো কাজের জন্য উপস্থাপন সহ তোমাদের সময় পনেরো মিনিট। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পনেরো মিনিট সময় শেষ হয়ে গিয়েছে। নিশ্চয়ই তোমরা এতক্ষণে প্রমিত রীতিকে, সাধুরীতির গদ্যকে প্রমিত রীতিতে রূপান্তর করেছো। তোমাদের কাজ ছিল যে পুরো প্রত্যুপকার গল্পের এক একটি অনুচ্ছেদ এক একটি দল প্রমিত রূপে রূপান্তর করবে, এবং তোমরা নিশ্চয়ই এক একটি দল নিজেদের কাজ উপস্থাপন করেছো। এক্ষেত্রে সব অন্য দলগুলোর কাজ ছিল, মানে একটা দল যখন কাজ উপস্থাপন করবে অন্য দলগুলোর কাজ হবে যে তারা যেন ওই দলে কোনো ভুল ত্রুটি আছে কিনা, যদি সংশোধনের প্রয়োজন হয় তারা ভেটো দিবে, অর্থাৎ তারা সেটা ঠিক করে নেবে। সবাই আসলে আমরা কেউ হার জিত বলতে কিছু নেই বা হয়নি ভুল হয়েছে এরকম কিছু না, আমরা সবাই মিলে শিখব। আমি একটা হয়তো জানি, আমার বন্ধু আরেকটা জানে, আমি একটা একটু কম জানি, আমার বন্ধু আরেকটু বেশি জানে সেই বিষয়টা। এভাবে আমরা পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে, পরস্পরকে সহযোগিতা করার মাধ্যমে পুরো বিষয়টা আমরা সবাই শিখব, যাতে ক্লাসের একটি বন্ধুও আমার কোনো বিষয়ে কোনো পিছিয়ে না পড়ে। হুম, সবাই সবাইকে সব ক্ষেত্রে সহায়তা করবে। আমি একাই শুধু এগিয়ে যাব আর আমার বন্ধু পিছিয়ে যাবে, এইটা কিন্তু ঠিক নয়। এটা নৈতিক দিক থেকেও ঠিক নয়, আর তোমার সহপাঠী বন্ধু সেই হিসেবেও তো এটা ঠিক নয়। হুম, তাহলে আমরা সবাই সবাইকে সাহায্য করব। তো নিশ্চয়ই তোমরা তোমাদের কাজ উপস্থাপন করেছো এবং অন্যরাও সবাই সবার কাজ দেখেছো। আমি এবার তোমাদেরকে একটা নমুনা হিসেবে একটা গদ্য থেকে একটি অংশ প্রমিত রীতিতে রূপান্তর করে দেখাচ্ছি। তোমরা নিশ্চয়ই করেছো, হয়তো তোমাদের দলের এক কোনো দলের সাথে আমার এটা মিলে যাবে। আমি এক জায়গা থেকে একটা নিয়েছি, যেমন গদ্যটা ছিল এটা, খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্ল আমার নিকট উপস্থিত করিবে। গল্পের প্রথম অংশ দিকের অংশ থেকে আমি নিয়েছি। তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। আমি তাহাকে আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম, কারণ যদি তিনি পালাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে। এই ছিল প্রত্যুপকার গল্পের একটি অনুচ্ছেদ। এটাকে যদি আমরা প্রমিত রূপে রূপান্তর করি তাহলে কেমন হবে? যদি আমরা প্রমিত রূপে রূপান্তর করি তাহলে এভাবে দাঁড়ায়, খলিফা আমাকে এই আদেশ করলেন, আজ্ঞার জায়গায় হলো আদেশ, তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া, আমরা এটাকে রূপান্তর করেছি তুমি এই ব্যক্তিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে বন্দি করে রাখবে এবং আগামীকাল আমার কাছে হাজির করবে। ছিল কল্ল, কল্লর জায়গায় হচ্ছে আগামীকাল। তার ভাব দেখে স্পষ্ট বুঝলাম তিনি ওই ব্যক্তির উপর খুবই রাগান্বিত হয়েছেন। ছিল হইয়াছেন, এটার প্রমিত রূপ হয়েছে হয়েছেন। আমি তাহাকে ছিল সাধুরীতিতে, সেটা হয়েছে তাকে, আমি তাকে নিজের বাসায় এনে খুব সাবধানে বন্দি করে রাখলাম, কারণ যদি তিনি পালিয়ে যান আমাকে খলিফার রোষানলে, ওখানে ছিল কোপানল, আমরা ছিল রোষ মানে রাগ, রোষানলে, রোষ যোগ অনল, এখানে সন্ধি হয়েছে, দুইটা শব্দ একত্রিত হয়েছে, রোষানল হয়েছে। ঠিক ওখানে তোমার কোপ যোগ অনল, তাহলে ও এটা শব্দটা ছিল সাধুরীতিতে কোপে পতিত হইতে হবে, তো সেটাতে আমরা লিখেছি রোষানলে পড়তে হবে। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা একটু চিন্তা ভাবনা করে সাধুরীতির বাক্যকে প্রমিত রীতিতে রূপান্তর করতে পারি এবং এভাবে যদি আমরা করি তাহলে যে কোনো সাধুরীতির বাক্যকেই আমরা প্রমিত রূপে প্রকাশ করতে পারবো, লিখতে পারবো, তাই না? তো এখানে প্রত্যুপকার গল্প থেকে আজকে আমরা সাধুরীতির বাক্যকে রূপান্তর প্রমিত রীতিতে রূপান্তর করা শিখে গেলাম। তো আজকে আমাদের কাজও শেষ, আমরা আজকে বিদায় নিব। সর্বশেষ তোমাদেরকে যে বিষয়টি নিয়ে বলতে চাই সেটি হচ্ছে ন্যায় বিচার। বন্ধুরা, সব ক্ষেত্রে সততার সাথে ন্যায়ের সাথে কথা বলা, কাজ করা, এটাই হচ্ছে ন্যায় বিচার। যেমন এখানে আছে কি, ন্যায় বিচার হলো যা ন্যায় তার উপর ভিত্তি করে কোনো কিছু অনুধাবন করা বা সেই অনুযায়ী কাজ করা। তোমার কাজ, তোমার কথাবার্তায় সব কিছুই তুমি যখন সততার সাথে তুমি কাউকে ক্ষতি না করে, কারো বিরুদ্ধে না, কারো অন্যায়ভাবে কোনো কিছু না করে তুমি যদি করো, সেটা কথা বা কাজ যেটাই হোক, সেটাই হবে ন্যায় বিচার। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, আবারও দেখা হবে।